আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিক্ষা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার ৮২ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার ৮২ নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ ৮৩ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা জাআহুম আমরুম মিনাল আমনি আউল খাউফি আযাউ বিহি। ওয়া ইযা জাআহুম, ওয়া ইযা, ওয়া ইযা। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ওয়া ইযা, ওয়া ই যা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, যা, জালের উচ্চারণটা একদম নরম পাতলা করতে হবে। ওয়া ইযা যা, যা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। যা আহুম, আ হুম। ওয়া ইযা জাআহুম আমরুম, হামজা দিয়ে মিম ধরবে, আম, র দিয়ে মিম ধরবে, র মিম দুই পেশ রুম, এখানে গুন্না হবে, ঈদগামে বা গুন্না, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে। র মিম দুই পেশ রুম, আমরুম, মিম জের মি, আমরুম মি, নুন দিয়ে লাম ধরবে নাল, আমরুম মিনাল, আমনি, আম, আম নি, আমরুম মিনাল আমনি। ওয়া ইযা জাআহুম আমরুম মিনাল আমনি আউইল, আ will, wow দিয়ে পরের লাইনে লাম ধরবে। আউইল খাউফি, খাউফি আমরুম মিনাল আমনি আউইল খাউফি আযা, আযা, যা এক আলিফ টান, আযা উ, উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, আযাউ বিহ, বিহ, এই তো চিহ্নতে থামার কারণে হার নিচে খারাজের এটা সাকিন হয়ে গেছে। বায়ের নিচে জের দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। আযাউ বিহ আমরুম মিনাল আমনি আউিল খাউফি আযাউ বিহ ওয়াইযা জাআহুম আমরুম মিনাল আমনি আউিল খাউফি আযাউ বিহ। আরেকবার বলুন আমার সাথে এখান থেকে। ওয়াইযা জাআহুম আমরুম মিনাল আমনি আউিল খাউফি আযাউ বিহ ওয়ালাউ রাদ্দুহু, ওয়ালাউ, ওয়ালাউ রদ্দু, র দিয়ে দাল ধরবে, র দাল জবর রদ, দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। ওয়ালাউ রাদ্দুহু, ওয়ালাউ রাদ্দুহু ইলার রাসূলি, ই লার লাম দিয়ে এই তাসদিদওয়ালা র কে ধরবে। মাঝখানে দেখুন ইয়া আলিফ লাম তিনটি অক্ষর বাদ যাবে। লাম র জবর লার, ইলার র জবর র, ইলার র সু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। ইলার রাসূলি, ইলার রাসূলি ওয়ালাউ রাদ্দুহু ইলার রাসূলি, ওয়ালাউ রাদ্দুহু ইলার রাসূলি ওয়া ইলা, ওয়া ইলা, লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ওয়া ইলা উ লিল, লাম দিয়ে এই লামকে ধরবে। উলিল, উলিল, ওয়া ইলা উলিল আমরি আমরি ولو ردوه إلى الرسول وإلى أولي الأمر منهم منهم لعلم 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 হুল্লাযীনা হা দিয়ে লাম ধরবে, হা লাম পেশ হুল্লাম জবল্লা হুল্লা লাআলিমা হুল্লা যী না জি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন যিনা মিনহুম লাআলিমাহুল্লাযীনা وإلى أولي الأمر منهم لعلمه الذين يستم এখানে দেখুন তা দিয়ে এই নুনকে না ধরে নুনের পাশে ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে। ইয়াস্তাম, আবার এখানে গুন্না করতে হবে, ইকলাব গুন্না। ইয়াস্তাম বি ও ও একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন। ইয়াস্তাম বি ও না হু ইয়াস্তামবিতুনাহু মিনহুম লাআলিমাহুল্লাযীনা ইয়াস্তামবিতুনাহু ولو ردوه إلى الرسول وإلى أولي الأمر منهم وإلى أولي الأمر منهم لعلمه الذين يستنبطونه. দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা আয়াতের বাকি অংশটুকু পড়ে গিয়ে পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। মিনহুম মিনহুম ওয়ালাউলা ওয়ালাউ ওয়ালাউ লা ওয়ালাউলা লা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ। ওয়ালাউলা ফাদলুল্লাহি ফাদলুল্লাহ খারা জবর এক আলিফ টান। ফাদলুল্লাহি ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম আলাইকুম ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, ওয়া রাহমাতুহু, হু উল্টা পেশ এক আলিফ টান, ওয়া রাহমাতুহু ولولا فضل الله عليكم ورحمته لاتبعتم الشيطان। লা দিয়ে তা ধরবে, লাম তা জবর লাত তা জবর তা, লাত্তা, বা দিয়ে আইন ধরবে, বা আইন জবর বা, লাত্তা বা তু মুশ, মিম দিয়ে এই শিনকে ধরবে, লাত্তাবা'তুমুশ শাই ত, ত এক আলিফ টান, শাইতানা ওয়া রাহমাতুহু লাত্তাবা'তুমুশ শাইতানা ইল্লা, ইল্লা লা এক আলিফ টান, কলিলা কলিলা, ক লি লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, লা লা এক আলিফ টান, অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবর বাদ হয়ে যাবে, এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ইল্লা কলিলা ওয়া রাহমাতুহু লাত্তাবা'তুমুশ শাইতানা ইল্লা কলিলা ولولا فضل الله عليكم ورحمته لاتبعتم الشيطان إلا قليلا। ফাকাতিল, ফা ক ক এক আলিফ টান, ফাকাতিল ফি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, সাবি বিও এক আলিফ টান, ফাকাতিল ফি সাবি লিল্লাহ, লাম দিয়ে লাম ধরবে, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহি, ফি সাবিলিল্লাহ। এই জিম চিহ্ন হতে অক্ফ করার কারণে লামের উপরে দেখুন খারা জবর, এই খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। লা বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরতে হবে, হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। ফাকাতিল ফি সাবিলিল্লাহ।
লা তুকাল্লাফু ইল্লা, লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা, ইল্লা নাফসাকা, লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা। ওয়াহাররিদিল, ওয়াহার, ওয়াহাররিদিল, দ দিয়ে লাম ধরবে। ওয়াহাররিদিল মুমিনিন। জিম চিহ্ন তো অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। নি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। মুমিনিন। ওয়াহাররিদিল মুমিনিন। লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়াহাররিদিল মুমিনিন। আসাল্লাহু, আসাল্লাহু আইয়া, আই ঈদগামে বাগুন্না। আসাল্লাহু আইয়াকুফা, আইয়াকুফা বাসাল্লাযীনা, বাসাল্লাযীনা। আসাল্লাহু আইয়াকুফা বাসাল্লাযীনা কাফারু, কাফারু, রু এক আলিফ টান, কাফারু বাসাল্লাযীনা কাফারু। আসাল্লাহু আন ইয়াকুফা বাসাল্লাযীনা কাফারু। ওয়াল্লাহু আশাদ্দু, ওয়াল্লাহু আশাদ্দু, ওয়াল্লাহু আশাদ্দু বাসাও, সাও ঈদগামে বাগুন্না, বাসাও ওয়া আশাদ্দু, বাসাও ওয়া আশাদ্দু। ওয়াল্লাহু আশাদ্দু বাসাও ওয়া আশাদ্দু। তাং, তাং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে। ওয়া আশাদ্দু তাং কি লা, কি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, লা একালিফ টান, অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবর বাদ হয়ে গেছে। ওয়া আশাদ্দু তানকিলা ওয়াল্লাহু আশাদ্দু বাসাও ওয়া আশাদ্দু তানকিলা।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ৮৪ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে ৮৪ নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ সূরা নিসার ৮৫ নাম্বার আয়াত থেকে। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।